নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও এক ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব লাউ মুড়লি। এই লাউ মুরলিটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ, যেটা তোমরা প্রত্যেকে পছন্দ করো। আর এই শীতের দিনে কচি কচি লাউ দিয়ে লাউ মুরলি তৈরি করলে একেবারে দুপুরের খাবারটা জমে যাবে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি কি প্রসেসে করছি আর এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ লাগছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি একটা কাতলা মাছের মাথাকে ঠিক এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি লাউ, ধনেপাতা, পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, নুন, হলুদের গুঁড়ো, আদা বাটা আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। বন্ধুরা, প্রথমে আমি মাছের মুড়োটাতে নুন হলুদ মেখে নেব। মাছের মুড়োটা আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। নুন দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদটা ভালো করে মাখে নেব। বন্ধুরা, প্রথমেই আমি মুড়োর টুকরোগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা যাতে না ছিটকোয় তাই সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। তোমরা এরকম মাছ রান্নার আগে তেলে একটু নুন দিয়ে দেবে, নুনটাও তেলটাও ছিটকোবে না বা মাছটাও কড়াতে আটকে যাবে না। বন্ধুরা, মুড়োর টুকরোগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, মুড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি ঠিক এইভাবে। এবারে আমি তুলে ফেলব। এবারে মুড়ো ভাজার তেলেতেই আমি ফোড়ন দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতন কালো জিরে। তোমরা কিন্তু এই লাউ মুরুলিতে কালো জিরে ফোড়ন দেবে, তাতে খেতে খুব ভালো হয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা।
এবারে তেজপাতা আর লঙ্কাটা ভাজা হওয়া পর্যন্ত এক সেকেন্ড অপেক্ষা করব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কুচো করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা লাল লাল করে দু মিনিটের জন্য ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি দু করের মতন আদাকে বেটে নিয়েছি। এবার আদাটা ভেজে নেব, যতক্ষণ আদার একটা কাঁচা গন্ধ আছে সেটা না যাওয়া পর্যন্ত এক মিনিটের মতো ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো টমেটো। একটা বড় সাইজের টমেটোকে এইভাবে টুকরো করে নিয়েছি। এবার টমেটোকে ভালো করে একটু নরম করে নেব। এক সেকেন্ডের মতো নাড়াচাড়া করলেই নরম হয়ে যাবে। বন্ধুরা, টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি কুচনো লাউগুলো দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের লাউকে আধগানা এভাবে কুচিয়ে নিয়েছি। লাউটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার লাউটাকে আমি মশলার সাথে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব আর কি। আমি কিন্তু এই লাউয়ের তরকারিতে একদম জল দেব না, কারণ লাউয়েরই নিজস্ব একটু জল আছে। যেই ঢাকা দিয়ে দেবো অমনি জলটা ছেড়ে যাবে, ওই জলেই লাউটা রান্না হয়ে যাবে। আর লাউটা তোমরা অবশ্যই ধুয়ে কাটবে, কেটে ধোবে না, তাহলে জলের পরিমাণটা বেশি হয়ে যাবে। ভালো করে মশলার সাথে লাউটা নাড়াচাড়া করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবারে আমি এক বাটির মতো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। লাউয়ের মধ্যে মটরশুঁটি দিলে তো খেতে খুব ভালোই লাগে, তাই আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তোমরা কাঁচা ছোলাও দিতে পারো, সেটাও খেতে খুব ভালো লাগে। এবারে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুললাম। এই দেখো কত জল বেরিয়েছে লাউ থেকে। এই দেখো, এই লাউয়ের জলেই লাউটা রান্না হয়ে যাবে। লাউতে আলাদা করে আর জল দিতে হয় না। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ টিস্পুনের মতন হলুদের গুঁড়ো। এবারে ওয়ান টিস্পুনের মতো জিরের গুঁড়ো দিয়ে দেব, আর পুরো ওয়ান টিস্পুনের মতো চিনি দেব। লাউ তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আমি ভর্তি ভর্তি এক চামচ চিনি দিলাম।
এবারে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সবটা মশলা আমার মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মুড়োগুলো, মুড়োর টুকরোগুলো দিয়ে দেবো। এবার আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, জলটা যতক্ষণ না শুকোচ্ছে। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুললাম। এখনও একটু জলো জলো আছে, কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আর ঢাকা দেব না। এবারে এই জলটুকু আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব আর দু মিনিটের মতো। এইভাবে তোমরা স্টেপগুলো ফলো করে অবশ্যই একবার রান্না করে খেও। এই লাউ মুরলি কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আর এইভাবে খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে রেসিপিটা কেমন ছিল। এই দেখো কত সুন্দর হয়েছে না, খেতে কিন্তু দারুণ দারুণ অতুলনীয়। আমি দু মিনিট নাড়াচাড়া করে এটা শুকিয়ে নেব জলটা। বন্ধুরা, আমি দু মিনিট নাড়াচাড়া করে অবশিষ্ট জলটা শুকিয়ে নিয়েছি। আর এই মুড়োর যে বড় অংশগুলো আছে এগুলোকে চেপে চেপে ভেঙে দিয়েছি। এরকমভাবে চেপে চেপে তোমরাও ভেঙে দিও। লাউ মুরলি একদম আমার রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে আমি এই এক সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, লাউ মুরলি একদম রেডি। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, লাউ মুরলি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। টাটা।